তসলিমা নাসরিনের বিরুদ্ধে সোচ্চার আসলা। ওই যে আগে কইছিলাম ইসলাম ইসলামের নিমেল দিবার লাগে যারা সবসময় খাস করে দিতে আছে, এরার মাঝে একজন আছিল এ তসলিমা নাসরিন, এরা তো বাংলাদেশ আইতে পারছেনি মাতো না। তসলিমা নাসরিন এখন আইসিনি, এ তারে বাগাইছিল কে ফুলতলি সাহেব প্রথম ডাক দিছিল, এর বাদে কমির অন্যান্য অন্যান্য বাই খোলাইয়া জড়িত হইছেন, আইসেন ফুলতলি সাহেবের ডাকের লগে। হ্যাঁ, হাবিবুর রহমান সাহেব নাই, ওদের সিলেটের হাবিবুর রহমান সাহেব, এই না ফুলতলি সাহেবের ডাকের লগে কমির আসলা আলিম আসলা তাহলে জড়িত হইছেন। সোচ্চার ভূমিকা রাখছেন ইসলামের লাগি, জীবন বাজি রাখছেন ফুলতলি সাহেব কিবলা। এরপর খালি ইচ্ছা না তোরা মনে করে এগুলো এগুলো খেনে এগুলো, কারণ তোরা ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানার দরকার যে আমরা রাহবার আল্লামা সাহেব ফুলতলি কিতা আছে জানা দরকার নানি, এর জীবনী জানা দরকার নানি। ফুলতলি সাহেব গুলা তসলিমা নাসরিনের ব্যাপারে সোচ্চার হইলা, তসলিমা নাসরিন দেশ ছাড়িয়ে গেল। আইবাই দি যে হয়েছিল ডং মার্চ, এই ডং মার্চের দলের অবস্থা আছে কিতা? আল্লাহর ওলি হলতের ভবিষ্যৎ বাণী সঠিক হয় না অঠিক হয়? সঠিক হয়। উদাহরণ কিতা? আল্লাহর ওলি হয়েছিল লং মার্চের সময় যে সরকারের হেঁটো কৃমি ঢুকে গেছে, সরকারের হেঁটো সরকারের সরকারের ভাগ্য খুবই খারাপ, সরকারের ভাগ্য খুবই কারণ হইল এরা যে দলের মানুষের লইয়া আছে এরা ইসলাম জিন্দা করে না, এরা ইসলামে জিন্দা করার নামে ডুবার, এরা মানুষের ইমান আকিদারে নষ্ট করে। বিশেষ করে ওই যে একটা কিতাব ফুলতলি সাহেব একটা কিতাব বাংলাদেশও এই বাংলা অনুবাদ করার লাগি ফুলতলি সাহেবগুলা নিষেধ করছিল যে এটা যেন বাংলা অনুবাদ না হয়। আর এখানে ইমান আকিদার অনেক ভুল তথ্য তুলে ধরা হয়েছে। বিশেষ করে গুলাম আজম, ওই যে জামাতের গুলাম আজম আছিল, আসেন নানি নিজামি, এই গুলাম আজম গুলাম আজমের বিরুদ্ধে ডক্টর গুলাম আজমের বিরুদ্ধে অনেক অসঙ্গতি আকিদাপূর্ণ বিষয় নিয়া, যে আকিদা ধারণ করলে তোমার হৃদয়ে তোমার ইমান নষ্ট হয়ে দিব। যেমন সাহাবাগণ সত্যের মাপকাঠি নাই, সাহাবাগণ সত্যের মাপকাঠি নাই, এই কথা যদি শেষ হয় এর ইমান তাহনি। আল্লাহ তাআলা কোরআন শরীফে কইছেন যে ঈমান এরা আল্লাহ খানি যারা ঈমান আনছে, যারা মানে সাহাবা বলতে ওয়াইদা লাকুল লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালা ইলা শায়াতিন মুনাফিক বলতে হয়। এর আগে আগের আয়াত আছে না, ওয়াইজা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ওয়াইজা কিলা লাহুম আমিনু, যখন তারা কয় তোমরা ঈমান আনো কামা আমানান নাস, ওই মানুষ বলতে লাগি, ওই মানুষ কারা? সাহাবা হল, সাহাবা হল যারা ঈমান আনছে তোমরা ওলা ঈমান আনো। সুবহানাল্লাহ। না যে সাহাবাদের সম্বন্ধে আল্লাহ রাসূল কইছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবা হল আকাশের নক্ষত্র সমতুল্য। সুবহানাল্লাহ। আসহাবি কান নুজুমি ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবা হল আকাশের নক্ষত্র সমতুল্য, তোমরা যে সারাই অনুসরণ করো না কেন, যারে অনুসরণ করবাই একারে আমার সাহাবা হল তোর মাঝে, রাসূলের সাহাবা হল মাঝে নিম্নমানের সাহাবা আসলা ওহশি রাদিয়াল্লাহু তাআলা, নাম কি আছিল? আল্লাহ রাসূলের সবচেয়ে নিম্নমানের সাহাবা ওহশি আসলা। আল্লাহ রাসূল বলেছেন আসহাবি কান নুজুম ফাবিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবাদের তোমরা অনুসরণ করো, এরা আকাশের নক্ষত্র সমতুল্য, যদি অনুসরণ করো ফাবিআইহিম, যে কোনো একজন দে যে সারেও অনুসরণ করো, ইকতাদাইতুম যদি অনুসরণ করতে পারো, ইহতাদাইতুম তুমি হেদায়েত পাইবে। সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহ রাসূল হাদিসের মাঝে সাবধান করছেন, আল্লাহ আল্লাহ লা আল্লাহ আল্লাহ লা সাব লা তাত্তাখিযু মুকাদ্দাম মিন বাদি, আল্লাহ আল্লাহ লা তাত্তাখিযু গারদাম মিন বাদি ফামান হাব্বাহুম ফাবিহুব্বি হাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ খবরদার, আল্লাহ আল্লাহ আল্লাহর নাম লইয়া হলা খবরদার খবরদার, সাহাবাদের সাবধান হইরা, সাবধান সাবধান সাবধান, সাহাবাদের ব্যাপার হইয়া আল্লাহ আল্লাহ লা তাত্তাখিযুহুম গারদাম মিন বাদি ফামান আহাব্বা ফাবিহুব্বি হাব্বাহুম, আমার সাহাবাদের তলে তোমরা কি হইরো না, দুশমনি হইরো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বিহুম, যারা সাহাবাদের লগে ভালো ব্যবহার করব, মহব্বত রাখবো, এরা আমার লগে মহব্বত করলো। আমান আবগাদাহুম, তো সাহাবাদের লগে দুশমনি করে, ফামান আহাব্বা ফাবি আমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, এরা আমার লগে দুশমনি করলো। কার লগে? ফাবিবুগদি আবগাদাহুম, আমি আল্লাহর লগে দুশমনি করব। আল্লাহর লগে দুশমনি আমরা হতাম চাইনি। এই লাগে হইলে এই যে আহলে বায়াত, আহলে বায়াত লইয়া কিন্তু এরার বইয়ের মাঝে অনেক কুরুচিপূর্ণ বক্তব্য আছে। আল্লাহ রাসূল মাসালু আহলি বাইতি মাসালু সাফিনাতি নূহ, আমার আহলে বায়াত হলো নূহ আলাইহিস সালামের কিস্তির লাহানি, যারা বন্যার সময় নূহ আলাইহিস সালামের কিস্তির যারা উঠছিল ঈমান আনিয়া, এরা যারা বাঁচছে ঠিক তদ্রূপ আহলে আহলে বায়াতের অনুসারী যারা হইব, এই কিস্তির ভিতরে তারা ঢুকে দিব, এরা হেফাজত হইব। সুবহানাল্লাহ। আহলে বায়াতের লইয়া কুরুচিপূর্ণ বক্তব্য, এর বাদে সাহাবাহন সত্যের মাপকাঠি নয়, কুরুচিপূর্ণ বক্তব্য মন্তব্য লেখার মাধ্যমে গুলাম আজমের প্রচার করছে। আর এইটার বিরুদ্ধে আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ সোচ্চার হইছেন, তান জবান দিয়ে প্রতিবাদ করছেন ফুলতলী সাহেব। গদি চাইছেন না, গদির প্রয়োজন নাই, ইসলামের সঠিক আকীদা প্রচারের লাগি ফুলতলীর জীবন যাবে, তো গুলাম আজমের ভ্রান্ত আকীদা বাংলার জমিন মুমিন হলতের ইমান নষ্ট লাগে প্রচার হইতে দেওয়া যাবে না। এটা হয়েছে বুঝছো? এখন কথা বুঝাইতে আসিনি, ফুলতলী সাহেবের জীবনী তুমি গুলা বাড়াই আইসিনি, আমরা ইমান নষ্ট হওয়ার লাগি লাগছিল উঠা করি সাহেবগুলার জীবনী উঠায় জীবনে অসম্ভব নয়, খোলা বুঝিল খালি দিক নির্দেশনা দিয়ে দিলাম। সাহেব গুলা হইলা না, ধান গাঁট দিলা, ইমানের গাঁট দিলা গোটা বাংলাদেশের যারা আল্লাহ সঠিক হেদায়েত তারা ঠিক হয়ে দেয় তুমি পাইছি। এখনো কিছু ভ্রান্ত আকীদায় বিশ্বাসী এই মাথা দ্বারা দিব্বা দ্বারা দিছে, এই কুলাঙ্গার কয়েকটা বক্তা হল, আবার তারা মাথা দ্বারা দেখা হয়েছে সাহাবাদের দোষ বা হতো। হাসানা মিশা এ সাহাবাদের কোন দোষ আছে? সাহাবাদের কোন দোষ আছে? এই কথা আমরা হইলে ইমান তারপরে পাইব।
সাহাবা অকলদের দোষ থাকলেও এই দোষ তওবার মাধ্যমে আল্লাহ মাফ দিয়ে এরা নিষ্পাপ বানাই সঙ্গী। সুবহানাল্লাহ। আমরা আমরা লাগি দোষ হওয়া যাইতো না, আমরা সাধারণ মানুষের দোষ হইতাম না। আল্লাহ যখন দোষ, এটা হইলো ভিন্ন কথা। আল্লাহর আল্লাহর কাছে নবী হলতের ভুল আছে, এখানে আল্লাহ হইলে আল্লাহ শানে মানে, আল্লাহর শান এটা মানায়, কিন্তু আমরা সাধারণ মতের শান এটা মানায় না। অন্তত আদম আলাইহিস সালাম গন্ধ হয়ে ভুল করছেন, আমরা শান এটা মানাইতো নাই। আমরা নবী হলতের ভুল হলে ইমান থাকবনি। কুল্লু নবিয়ুনা মাসুমুন, প্রত্যেক নবী হল মাসুম। সাহাবা হলতের দোষ ত্রুটি কিছু থাকলেও এরারে আল্লাহ তওবার মাধ্যমে মাফ দেন, নিষ্পাপ বানায় খবর হইছেন। সুতরাং এরারে কিতা হওয়া যাইতো না, দোষী হওয়া যাইতো না। এর লাগে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কতগুলো আকীদার ভিতরে একটা আকীদা হইল সাহাবা হল সত্যের মাপকাঠি। সুবহানাল্লাহ। তখন ফুলতলি সাহেব দারুল চালু করছিলা, আজকে লাই তো আমরা এখানে কুরআন শরীফ সহিহ পড়তে পারলাম। হাসালাম ইসা ফুলতলি সাহেব কিলা তিন সিলসিলায় কুরআন শরীফের সনদ লাভ করছেন। কয় সিলসিলায়? প্রথমত তান সিলসিলা লাভ, যার সিলসিলায় কেরাতের সনদ লাভ করছেন তান উস্তাদও, আবার শ্বশুরও, আবার মুর্শিদও। সুবহানাল্লাহ। হলানে উস্তাদ, শ্বশুর, মুর্শিদ, আপন মেয়েরই বেদিছেন। আখলাক যদি ভালো না হইতো, হয়তো ফুলতলি সাহেব আখলাকের কথা ইচ্ছে কোন খাইসলত যদি ভালো হয় না, কোনো হুজুরে তার ছাত্রী বিয়া দিবার কথা কইব নি? আমার মাতো না বা ও না, আমরা ফরাই হারুন হুজুরে ওখানো হারুন হুজুরে মেয়ে হয়তো আছে হজন, বলে বা তোমার দামান বানাই লিতাম। মুফতি সাহেব বলে তোমার দামান বানাই লিতাম। তা মুফতি সাহেব বলে মানুষের তখন দামান বানাই লিতাম, এমনি বুঝা যেমনি মন চায় মানুষের দামান হলি বানি বানাইতাম। এ আল্লাহ মানুষের যেসারে দামান বানাই লিবুনি। ইয়াকুব বদর হরি আব্দুল হইলা, এটা আমরা হুজুর কাছে শোনা করো না হইলাম ফুলতলি সাহেব জীবনী উপরে। একদিন হইলাম মাদ্রাসা দিলে সকলের ছুটি করে আপনি আপনি তখন জানো ফুলতলি সাহেব ছাত্র জীবন, এই সময় ছাত্র জীবন, ছাত্র জীবনে ও হইলা যে আপনারে পড়ার বাদে থাকবো আপনি হলে আল্লাহ গাইনে হইলা আমার এখানে বড় শখ আছে, এটা বড় তামান্না আমার অন্তর, আপনার কাছে একটা জিনিস হইতাম আপনি রাখবানি। সুবহানাল্লাহ। ছাত্ররা মাতারা ইয়াকুব বদরপুরীর মতো ব্যক্তি হলা যে আমি তো চাইছিলাম আমার মেয়েটা আপনার কাছে তাই হলাম আসিল আর কিছু খান্দার হব যে এই যে বিষয়টা আপনি আমার হইলা আমি তার যোগ্য নি। সুবহানাল্লাহ হইল নি, আমি এত বড় আমানতের যোগ্য নি? বলে আপনি আমানতের যোগ্য তো বিদায় তো আমি আপনার ডাক দিছি, আপনার রাজি নি? বলে আপনি দিলে ই গাছের ফলের যত্ন আমি করতে পারবো নি। এই তো পরবর্তীতে যাই হোক আমি হোক তার মহিমুরব্বীর লগে সাক্ষাৎ করি হলরে সমন্বয়ে সম্মতিক্রমে বিয়ে হয়েছে। শুনা বিয়া করছেন যেসি মানুষের ফুরিনি ইয়াকুব বদরপুরি হিন্দুস্তানের গোটা হিন্দুস্তানের হাতে গোনা কয়েকজন আলিমের ভিতরে বিশিষ্ট আলিমে দিন আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ। সুবহানাল্লাহ।
প্রথম সনদ লাভ হল্লা তার মুর্শিদ, তার আখলাক ভালো না তো মুর্শিদের ফুরিবা দিছেন, মুর্শিদ উস্তাদ আবার শ্বশুর। এরপরে দ্বিতীয় কেরাতে সনদ লাভ করছেন আব্দুর রউফ করমপুরি। আমি সংক্ষেপ শুরু করাম। তিন নম্বর কেরাতে সনদ লাভ করছেন, কয় মিনিট আছে? পনেরো মিনিট। তৃতীয় সনদ কোন লাভ করছেন দে মক্কা শরীফ কে রইসুল কুররা আহমদ হেজাজি, আহমদ হেজাজি আল মক্কি রহমতুল্লাহ আলাইহি। তৎকালীন সময় আব্দুল নূর গরখা গরখাফানি, আব্দুল নূর গরখাফানি রহমতুল্লাহ বিশিষ্ট আল্লাহর ওলি আসলা। এই ফুলতলি সাহেব কত বড় মাফের ওলি এখন বুঝো, ফুলতলি সাহেব কত বড় মাফের ওলি তুমি বুঝিলাও। তৎকালীন সময় একজন বড় ওলি আসলা, তার নাম আছিল আব্দুল আব্দুল নূর গরখাফানি। নাম কিতা? ও গরখাফানি তার এলাকার নাম নামে নামকরণ হয়েছে। ওই যে খাত্তার শেখ সাহেব হই আমরা, এই নিয়ে শেখ সাহেব নাম হলো আমিনুদ্দিন। কিতা নাম? আমিনুদ্দিন। কিন্তু শেখ সাহেব কেন ডাকন, খাত্তার শেখ কেন ডাকন? শেখ মানে তো আমরা হয় নেতা, শেখ মানে কিতা? নেতা। খাত্তার জন্মালে খাত্তার শেখ সাহেব, খাত্তার শেখ সাহেব কমির আসলা, কিন্তু ফুলতলি সাহেব তাজিম করতা, সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব মারা যাওয়ার খান্দি খান্দি গেলেন কেতাম জানা তার বিষয়। আব্দুল গরখাফানি সাহেবের এক ঘটনা হইলা যে আমি একদিন রাত ঘুমাই আছি, হঠাৎ স্বপ্ন দেখি আল্লাহ রসুল আমার সামনে হাজির। সুবহানাল্লাহ। এ কে হাজির? আল্লাহ রসুল স্বপ্নের মধ্যে হাজির। খার স্বপ্ন? আব্দুল নূর গরফাখানি। স্বপ্ন দেখরা যে আইয়া আল্লাহ রসুলে হরা, ও আব্দুল নূর গরফাখানি, তুমি কুরআন শরীফ সহিভাবে পড়বার লাগি কতদিন ধরে চিন্তা করা যে খার কাছে গেলে কুরআন শরীফ সহি হইব, খালি আলিম হইলেই বনি, কুরআন শরীফ সহি করার দরকার আছে নি নাই? কুরআন শরীফ সহি নাইলে নামাজ হইব নি? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। কুরআন শরীফ সহি নাইলে নামাজ হইব নি? মাতনা নামাজ হইব নি? এই হইলে আমি এত বড় আলিম, আল্লাহ ঠিকই বানাইছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ, কিন্তু আমার তেলাওয়াতের মধ্যে অনেক ত্রুটি আছে। তাই অনেক দিন ধরে চিন্তা করা খার কাছে গিয়ে হত্যা কুরআন শরীফ সহিভাবে তেলাওয়াত। স্বপ্নের ভিতরে আব্দুল নূর গরফাখানি আল্লাহ রাসূলের দিদার নসিব হয়ে গেল। আল্লাহ নবী হলো আব্দুল নূর গরফাখানি, তুমি চিন্তা করো ওখানে মাথা রাত হইলা, তুমি জানো না যে ফুলতলির মধ্যে আব্দুল লতিফ নামে আমার এক মায়ার উম্মত আছে, তুমি তান গেছেন যাও। ইশারা দিয়ে সাপগুলো ছেঁড়া দেখাইলে, ছেঁড়া একেবারে ডাইরেক্ট স্বপ্নের ভিতরে না ফুলতলি সাহেবের ছেঁড়া তুলে ধরেছে। সুবহানাল্লাহ। না ওই দেখো ফুলতলি হইয়া রসুল ফুলতলি সাহেব গুলার দিকে ইশারা কোন যে আমি ফুলতলি সাহেব গুলো আব্দুল গফানি স্বপ্নবাদী ব্যাখ্যা করছেন ফুলতলী সাহেবের শোনাইয়া। ফুলতলী সাহেবের শোনাইয়া যখন হইলা যে আমি আইসা পারছি ফরবার লাগি, বলে আপনি অত বড় আলিম, আমারও তো ফরবার লাগি আইছেন, এটা অসম্ভব, আমি আপনার পড়াইতাম। বলে না, হরানি লাগবো, হইয়া দিলা বুঝাই বুঝাইয়া। পরের দিন আবার এখন না আমার হরাই আমার বিল থাকা না লেখেনে। বলে না, তে একটা ঘটনা আপনি শুনিলা পা, ও ঘটনা হইলা তাই কন্যা খান্দি দিলা। বলে আমি চিন্তার মধ্যে আসলাম যে আমি কোনানো গেলে আমার ফলটা শুদ্ধ হইব, কোনানো গিয়া ফল আমার কোরআন সহি হইব। ও চিন্তা ভাবনার মধ্যে আমি আসলাম। হঠাৎ করে একদিন ঘুমের মধ্যে দেখি যে আল্লাহ রসুল আমার মাথা হাত তুলে দেয়, বলে আব্দুল গফানি তুমি চিন্তা ভাবনা যাও, সিলেটের আব্দুল আব্দুল লতিফ, আমার আব্দুল লতিফের কাছে যাও, অন্য জায়গায় কুরআন শরীফ পড়ো, তুমি সহি কুরআন শরীফ বিল্লুহুল আরব যেটারে হয়। ওরাত্রিল কোরআন আমরা হতাম কোরআন ওরাত্রিল কোরআন তারতিলা কোরআন শরীফ অর্থাৎ তরতিল সহকারে, তরতিল সহকারে কোরআন শরীফ পড়াইলে ফরজ। ফরতায় কিলা বিল্লুহুল আরব, আরবের লেহেনে, কার কার লেহেনে? এ আরবের লেহেনে সাত খালি সদ্য রাউি, সাত লাখানি ফরা যায়, সাত সাত লাখানি কেরাত শরীফ কেরাত ফরা যায়। এর মাঝে সাত খারি খারি সাতডয় শুদ্ধ, বৃহত্তর একটা শুদ্ধ সাত খারির মধ্যে ফুলতলি সাহেব যে লেহেন, এই লেহেনটা হলো সবচেয়ে সবচেয়ে এই সাত খারির মধ্যে উঁচু মানের লেহেন। সুবহানাল্লাহ। এই লেহেন শিক্ষাইলা হইতনি রইসুল কুররা আহমদ হেজাজি আল মক্কির কাছ। এই আহমদ হেজাজির এই সিলসিলা যাইতে যাইতে ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রাসূলের সাহাবা থান পর্যন্ত গেছে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ সরাসরি কেরাতের সনদ লাভ করছেন আল্লাহ রাসূলের কাছ থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের জবান তিনি সত্তরটা সূরা মুখস্থ করছিলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। কয়টা সূরা? আল্লাহ রাসূলের জবান তুমি কুরআন শরীফ একশো সতেরোটা সূরার মধ্যে একশো সতেরোটা সূরার মধ্যে সত্তরটা সূরা একবার ডাইরেক্ট নবীর জবান মন তুমি মুখস্থ করছিলা। এর নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহ ইবনে মাসউদের সিলসিলা করে দিলি এই যে আইতে আইতে সিলসিলা এ আইসে রাসূল কুররা আহমদ হেজাজি, রাসূল কুররা আহমদ হেজাজি আইতে আইতে একবারে বিভিন্ন তরিকা মারতে মারতে আইসে ফুলতলি সাহেব কিলা পর্যন্ত। ফুলতলি সাহেব কিলা কেরাতের সনদ একবারে নবী পাক পর্যন্ত, হাদিস শরীফের সনদ একবারে নবী পাক পর্যন্ত, আবার তাসাউফের সনদ একবারে নবী পাক পর্যন্ত। তার তিন সিলসিলা আল্লাহ রাসূল পর্যন্ত হচ্ছে। সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব কিবলার গ্রামের নাম ফুলতলি। গ্রামের মধ্যে সব মানুষের দাম সলখানো হয় না, আসা না মিশা? নিজের গ্রামের নিজের মানুষের দাম থাকে না। এই খালকে বাদনের গ্রামের মানুষ বুঝছে বাদনের হুজুর কিতা, হাসানা মিশা? কিছু গ্রামের মাঝে বুঝছে না নি হুজুর মারা খাইছে কত মানুষ বাদনের মানুষ। মানুষের গ্রামের মাঝে স্বাভাবিক কিছু দাম কম থাকে। ফুলতলি সাহেব কিলো মারা যাওয়ার দিন আমরা দেখছি গ্রামের মানুষ কিলা খাইছে। ও অতদিন আমরা কিছু মানুষ আছি এখানে তো কমির কিছু মানুষ ছাড়া আছে, কমিরও কিছু মানুষ আছে।
হিন্দুরা পর্যন্ত খানছে। আমরা জানাজাতে গেছিলাম, হিন্দু মানুষ বলতে কলস ভরি ভরি জগ ভরি ভরি এনে পানি দিছে, অত লাখ লাখ মানুষ আরা তৃষ্ণা লাগবে পানি খাইতা, হিন্দুরা পর্যন্ত খানছে। হায় রে বাবারে কি দোনারাইলা, আমরা আগে চিনলাম না। কমিরেরা হয়েছিল হায় রে হায়, আমরা খারেলে ঠাট্টা মধ্যে করছিলাম, এই নত বড় মাফের অলি আমরা বাড়িতে দেখেছিলাম না। ও মানুষ হল সঠিক পথ পাইয়া এখন ফুলতলি সাহেব তারা বুঝি না। সুবহানাল্লাহ। ফুলতলি সাহেব অসংখ্য কারামত আসেন না নাই? এর হলো একটা কারামত সংক্ষেপে হইলাম। এর ও তোমরা ইসগা নাম শুনছো নি? ইসকার ওখানে গাং আছে না নাই? একটা গাং আছে না? এই বড় গাং, ওখানে বিচার এবার সময় লাশ মারা গেল, বিচারি হল একেবারে ডুবে গেছে। অনেক কত চেষ্টা করে লাশ তো আর পায় না, ডুবুরি মারা গেছেন, খাওয়ায় না, যা ফুলতলি সাহেব গেছেন অনেক খানা তারা ঘুরছে, লাস্টে ফুলতলি সাহেব গেছেন। ফুলতলি সাহেব ফুলতলি সাহেব বললা তাবিজ লেখে একটা হইলা নাবালেক বাচ্চা দিয়ে ওখানে তাবিজ একটা একটা নাবালেক বাচ্চা দি যেখানে অনুমান অনুমান দিতে যেখানে তারা ডুবছই ওখানে তাবিজটা ফেলাই দিও। সুবহানাল্লাহ। ওখানে ইত্যাদি নাবালেক বাচ্চাদের বাসায় মানছে বলে কোন বেগানা মহিলা না পায়, বেগানা মহিলা বেগানা দেখলে দেখার তারা মহিলা পুরুষ তারা আর একটা উঠে দিয়া ওই যে কইলাম নাবালেক বাচ্চা দেখা দিছে তাবিজ। আমি গেছিলাম সময় ইসলাম ইমামতি, তখন ও ঘটনা পাশ হয়েছে আমার ইসলার কয়েকজন মুসল্লি একই ঘটনা এক লাখানি না, তারা দুই লাখানি নাই।